কখনো কি ভেবে দেখেছেন, প্রত্যেকটা ভাষার ভেতরেই একটা নিজস্ব আর্কিটেকচার বা নকশা লুকিয়ে থাকে? এই নকশাটাই ঠিক করে দেয় যারা ওই ভাষায় কথা বলে তারা কিভাবে চিন্তা করবে, কিভাবে নিজেদের অনুভূতি প্রকাশ করবে। আর আজ আমরা ঠিক এই কাজটাই করব। আমরা বিশ্বের অন্যতম সেরা একটা ভাষার গঠনশৈলীর রহস্যটা খুঁজে বের করার চেষ্টা করব। আর এর জন্য আমাদের হাতে চাবিকাঠি হিসাবে আছে এই বাংলা ব্যাকরণ বইটা। ভাবা যায়, প্রায় ৩০ কোটি মানুষ! শুধু একটা দেশের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, সারা বিশ্বজুড়ে প্রায় ৩০ কোটি মানুষ এই বাংলা ভাষাতেই কথা বলে, স্বপ্ন দেখে, নিজেদের মনের ভাব প্রকাশ করে। এই বিশাল সংখ্যাটাই তো বলে দেয় বাংলা ভাষার গুরুত্ব আর এর প্রাণশক্তি কতটা। তো এত মানুষ যে ভাষায় কথা বলে, তার সবচেয়ে ইন্টারেস্টিং বা চমকপ্রদ দিকটা কি হতে পারে? চলুন তাহলে শুরু করা যাক এর প্রথম আর সবচেয়ে অনন্য বৈশিষ্ট্যটা দিয়ে। সেটা হলো এর দ্বৈত রূপ বা ডুয়াল নেচার। একটা ভাষার কি দুটো সত্তা থাকতে পারে? অদ্ভুত শোনালেও বাংলা ভাষার ক্ষেত্রে উত্তরটা হলো হ্যাঁ, পারে। এর লেখার ভাষা আর বলার ভাষার মধ্যে একটা বেশ মজার পার্থক্য আছে, আর এটাই ভাষাটায় একটা অন্যরকম টেক্সচার এনে দিয়েছে। এই দুটো রূপ কি কি? দেখুন, একটা হলো সাধু ভাষা, একটু ফর্মাল, ক্লাসিক্যাল, যাতে সংস্কৃতের বেশ ভালো প্রভাব আছে। এটা মূলত পুরনো সাহিত্যের ভাষা। আর অন্যটা হলো চলিত ভাষা, মানে যেটা আমরা রোজকার কথাবার্তায় ব্যবহার করি। এটাই এখনকার লেখার আধুনিক আর ডাইনামিক রূপ। চলুন একটা উদাহরণ দিয়ে বিষয়টা বোঝা যাক। এখানে টেবিলটা দেখলেই পার্থক্যটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, তাই না? খেয়াল করে দেখুন, ডান দিকের চলিত রূপগুলো, যেমন তাহারা হয়ে যাচ্ছে তারা, বা করিবার হয়ে যাচ্ছে করবার। শব্দগুলো কেমন ছোট আর সহজ হয়ে গেল, তাই না? অনেক বেশি সাবলীল। তো ভাষার এই দুটো রূপ তো গেল, কিন্তু বাংলার আসল শক্তি কিন্তু শুধু এখানেই শেষ নয়। এর আরেকটা বড় শক্তি হল এর শব্দভাণ্ডার। বলতে গেলে বাংলার প্রত্যেকটা শব্দ যেন বিশ্বজুড়ে যোগাযোগের এক একটা গল্প নিজের মধ্যে লুকিয়ে রেখেছে। বাংলা ভাষার শিকড়টা কিন্তু অনেক গভীরে। এর সবচেয়ে পুরনো যে শব্দভাণ্ডার, যেগুলোকে আমরা তৎসম শব্দ বলি, সেগুলো কিন্তু একদম সরাসরি সংস্কৃত থেকে চলে এসেছে। আর এটাই ভাষাকে একটা ক্লাসিক্যাল গভীরতা দিয়েছে। যেমন ধরুন এই শব্দগুলো, চন্দ্র, সূর্য, নক্ষত্র। এগুলো তো শুধু কয়েকটা শব্দ নয়, তাই না? এগুলোর সাথে আমাদের সংস্কৃতি, আমাদের দর্শন, ইতিহাস সবকিছু জড়িয়ে আছে। আর ঠিক এই কারণেই বাংলা ভাষার একটা অন্যরকম ঐতিহাসিক গভীরতা আছে।
কিন্তু এখানেই শেষ না। সবচেয়ে মজার ব্যাপারটা হলো, বাংলা ভাষা কিন্তু একদম দরজা জানালা বন্ধ করে বসে থাকেনি। শত শত বছর ধরে ব্যবসা বাণিজ্য আর সাংস্কৃতিক আদান-প্রদানের মধ্যে দিয়ে অনেক বিদেশি শব্দকেও নিজের করে নিয়েছে।
ফার্সি থেকে আইন, পর্তুগিজ থেকে আনারস, আবার ইংরেজি থেকে অফিস বা স্কুল, এরকম কত শত শব্দ। এই শব্দগুলোই তো প্রমাণ করে যে বাংলা একটা জীবন্ত ভাষা। এটা স্থির নয়, বরং খোলা মনে পৃথিবীর নানা প্রান্ত থেকে শব্দ নিয়ে নিজেকে আরও বড়, আরও সমৃদ্ধ করেছে।
আচ্ছা, তাহলে কি বাংলা শুধু অন্য ভাষা থেকে শব্দ ধার করে? একদমই না। এর ভেতরেই নতুন শব্দ তৈরি করার একটা অসাধারণ, বলা যায় প্রায় জাদুকরী ক্ষমতা আছে। চলুন, এবার সেই প্রক্রিয়াটাই একটু কাছ থেকে দেখা যাক।
এই প্রক্রিয়াটার নাম হলো সমাস। সমাস জিনিসটা কি? এটাকে অনেকটা ওয়ার্ড লেগোর মতো ভাবতে পারেন। মানে কয়েকটা শব্দকে জুড়ে দিয়ে একটা সম্পূর্ণ নতুন আর অর্থপূর্ণ শব্দ তৈরি করা। আর এটার জন্যই বাংলা ভাষায় খুব সংক্ষেপে কিন্তু খুব জোরালোভাবে বা কাব্যিকভাবে মনের ভাব প্রকাশ করা যায়।
ব্যাপারটা কিভাবে কাজ করে দেখুন। যেমন ধরুন, দেশের সেবা, এটা একটা পুরো ফ্রেজ। সমাসের মাধ্যমে এটা হয়ে গেল একটা মাত্র শব্দ, দেশ সেবা। দেখলেন তো, পুরো একটা বাক্য বা ফ্রেজ কিভাবে একটা শক্তিশালী শব্দে পরিণত হলো, আর সাথে সাথে এর মধ্যে একটা নতুন, আরও গভীর অর্থ তৈরি হয়ে গেল।
তো আমরা সাধুচলিত নানারকম শব্দভাণ্ডার আর সমাস নিয়ে কথা বললাম, কিন্তু এই সব কিছুর আসল মানেটা কি? এই যে ব্যাকরণের এত নিয়মকানুন, এগুলো কিন্তু শুধু পরীক্ষার জন্য পড়া কিছু রুলস নয়। এগুলো আসলে আমাদের সংস্কৃতি আর আমাদের চিন্তাভাবনারই একটা প্রতিচ্ছবি।
এই যে বলা হয় ব্যাকরণ হলো কথার যুক্তি, কথাটা কিন্তু একদম সত্যি। এই নিয়মগুলো আসলে কোনো পুঁথিগত বিষয় না। এগুলোই হলো সেই ব্লুপ্রিন্ট বা নকশা, যা প্রায় ৩০ কোটি মানুষের ভাবনা, তাদের আবেগ, তাদের অনুভূতিকে ভাষায় রূপ দেয়। এই পুরো আলোচনাটা শেষ পর্যন্ত আমাদের একটা বেশ গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আমরা যে ভাষায় কথা বলি, সেই ভাষার ব্যাকরণ আসলে আমাদের নিজেদের সম্পর্কে কি বলে? এর ভেতরেও কি বাংলার মতোই এমন অসাধারণ কোনো গঠনশৈলী লুকিয়ে আছে? ভাবনার বিষয়, তাই না?